শুভ সকাল বন্ধুরা, আমরা যাচ্ছি মরলডাঙ্গা। তোমাদের দাদাভাই আমাকে নিয়ে দিয়ে আসছে, কারণ অন্ধকার তো একা যেতে পারবো না তার কারণে। তাই যাই হোক, এখানে এনে দিয়ে চলে গেছে। ও গাড়ি ছাড়বে একটু পরে, আমি ভাবছি সাড়ে চারটে ছাড়বে, চারটা পঞ্চান্ন তো ছাড়ছে। এখানে এসে অনেকটা সময় বসেছিলাম। তো চলো মার্কেটে যাচ্ছি। চলে আসলাম মার্কেটে, প্রচুর পরিমাণে ভিড়। আজকে লাস্ট, মানে কালকের থেকে তো পুজো, আজকে লাস্ট শনিবার মার্কেট। তো এখানে দেখি সুতি শাড়িগুলো দেখে খুব পছন্দ হয়েছে। শাড়িগুলোর দাম শুনে তো আমার মাথায় ভাস, কারণ শাড়িগুলোর দাম বলছে নয়শো টাকা। আমাকে কাস্টমারে একদম বলবে, মানে পাড়ায় গেলে তাড়িয়ে দেবে। তো যাই হোক, সব বাজার সাজার করে এখানে চলে আসলাম তোমার এই রাস্তায়, অটোর লেগে দাঁড়িয়ে রয়েছি। আজকেও এগারোটার সময় মার্কেট করা শেষ হয়েছে গা, আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, সেই বারোটা একটা বাজবো বাড়িতে যেতে যেতে। তো দেখো বাড়ির দিকে রওনা দিয়েছি আর চলে আসলাম। তোমাদের দাদাভাইকে ফোন করেছি, তোমাদের দাদাভাই আসবে, বসে রইলাম এখানে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা।